এসএসসি 2025-এর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কিন্তু হয়ে গেছে। তো তোমাদের বাংলা প্রথম পত্র খাতা দেখা নিয়ে কি কি সুখবর আসছে, কিভাবে তোমাদের খাতা দেখবে, যাবতীয় কিছু আজকে আপডেট জানাবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের খাতা কিভাবে দেখাবে দেখো, স্কুল পরীক্ষার তুলনায় বোর্ড পরীক্ষায় কিন্তু 5 থেকে 6 নম্বর বেশি পাওয়া যাবে। অর্থাৎ তোমরা বাংলা প্রথম পত্রের স্কুল পরীক্ষাগুলোতে যেরকম নাম্বার পেয়েছো, বোর্ড পরীক্ষায় তার থেকে 5 থেকে 6 নম্বর বেশি পাবে। বোর্ড পরীক্ষায় শিক্ষকরা কিন্তু হাত খুলে নাম্বার দিবে। সৃজনশীলে মোটামুটি ভালো লিখলে কিন্তু 10-এ 10 নাম্বার দিবে ইনশাল্লাহ। বাংলা প্রথম পত্রে শুধু সৃজনশীল অংশে অনেক শিক্ষার্থী কিন্তু 70 নম্বরের ভেতরে 65+ নাম্বার পেয়ে থাকে, এবছরও পাবে ইনশাল্লাহ। সুতরাং টেনশনে কিছু নেই। এবং শিক্ষকদের হাতে তোমাদের 2-3 নম্বর কিন্তু গ্রেস নাম্বার থাকবে। শিক্ষার্থীরা, উদাহরণস্বরূপ কোনো শিক্ষার্থী যদি লিখিত অংশ অর্থাৎ সিকিউতে 38 থেকে 39 পেল, তাকে বাড়িয়ে কিন্তু শিক্ষক 40 নাম্বার করে দেবে। কারণ এমসিকিউ পত্র কারণ এখন বোর্ডের কাছে থাকে, কম্পিউটারের মাধ্যমে দেখা হয়, সেই জন্য মূল রেজাল্ট যাতে ভালো হয় সেই জন্য শিক্ষক কিছুটা বাড়িয়ে দেয়। তবে কোনো কিছু কেউ যদি উল্টাপাল্টা কিছু লেখে তবে কিন্তু শিক্ষক তাকে নাম্বার দেবে না। যেমন স্যার আমাকে পাশ করিয়ে দেন, আমার মোবাইল নাম্বার অমুক, এ ধরনের উল্টাপাল্টা কথা কিন্তু অনেকে খাতার মধ্যে লিখে আসে। এ ধরনের বিষয় করলে কিন্তু তাদেরকে নাম্বার দিবে না। শিক্ষার্থীরা, বাংলা প্রথম পত্রে পাস ফেল দেখো, বাংলা প্রথম পত্রে তোমরা জানো সিকিউতে 70 নম্বরের ভিতরে 5 নম্বর 23, এমসিকিউতে 30 নম্বরের ভিতরে 5 নম্বর 10। বাংলা দ্বিতীয় পত্র কিন্তু একইভাবে সিকিউতে 70-এর ভিতরে 23-এ পাস এবং এমসিকিউতে কিন্তু 30-এর ভিতরে 10-এ পাস। তবে তোমাদের যদি কেউ বাংলা প্রথম পত্রে পেলো সিকিউতে 20 নম্বর এবং এমসিকিউতে 8 নম্বর, অর্থাৎ দুটোতেই যদি ফেল করে তাহলে কি সে পাস করবে? শিক্ষার্থীরা, সে যদি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় সিকিউতে 26 পেয়ে যায় এবং এমসিকিউ যদি 12 পায় তাহলে কিন্তু সে অবশ্যই পাস করবে। কারণ বাংলা পরীক্ষার রেজাল্ট কিভাবে হবে, কারণ বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুটো মিলে সিকিউতে কিন্তু 46 নম্বর পেতে হবে এবং এমসিকিউতে কিন্তু 20 নম্বর পেতে হবে, তবে সে পাস করবে। আর একজন শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুটি মিলে মোট 200 নম্বর আছে, এই 200 নম্বরের ভিতরে যদি 160 নম্বর পেলে তবে সে প্লাস পাবে এবং 140 প্লাস পেলে কিন্তু সে এ গ্রেড পাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম আপডেট নিউজ পেয়ে যাবে। তোমাদের পরবর্তী পরীক্ষা ইংরেজি প্রথম পত্র, সেটা নিয়েও কিন্তু দ্রুত সাজেশন আসছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না, কার পরীক্ষা কেমন হয়েছে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।